একটা ফেনি একজনের না, সবার। এটা আপনাদের মনে রাখতে হবে। এটার বিনিময়ে আমরা কি চাই? এটার বিনিময়ে আমরা বিশ্বনাথে ক্রীড়ার যে একটা সিন্ডিকেট ছিল বিগত 2 বছর আগে, সেটা কিন্তু ভেঙে গেছে। এটার বিনিময়ে আমরা ডেভেলপ, যেটা আমরা যে নাম ডেভেলপ, এটা থেকে ডেভেলপ করে প্লেয়ার তৈরি করা।
সিলেটের বিশ্বনাথ উপজেলায় জাঁকজমক আয়োজনে ক্রীড়াবিদদের সংবর্ধনা দেয় বিশ্বনাথ স্পোর্টস ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে। এই দিন সাবেক 60 জন এবং বর্তমান 16 জন একাডেমিক ফুটবলার, 15 জন ক্রিকেটার ও 12 জন নারী ফুটবলার সংবর্ধিত হন। বুধবার পৌর শহরের আব্দুল খালেক কমিউনিটি সেন্টারটি অতিথি ও গুণীজনদের মিলন মেলায় পরিণত হয়েছিল। ট্রাস্টের বাংলাদেশ শাখার সভাপতি ফখরুল আহমদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রবাসী কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক আব্দুল আলিম, সহ সভাপতি শেখ হারুনুর রশিদ, সহ সমাজ কল্যাণ সম্পাদক রেজাউল করিম রাজু, সহ অর্থ সম্পাদক রুমেল আহমদ। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট MAG Osmani medical college হাসপাতালের ফরেনসিক বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার শামসুল ইসলাম, বিশ্বনাথ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সভাপতি হাজী দয়ালউদ্দিন তালুকদার, বিশ্বনাথ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও সাবেক কৃতি ফুটবলার সৈফুল হক, বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট ইউকের সাবেক সভাপতি মির্জা আসাব বেগ, দি ওয়ান পাউন্ড হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার শানুর আলী মামুন, বিশ্বনাথ প্রেস ক্লাবের সাবেক সভাপতি তজম্মুল আলী রাজু, সিলেট জেলা ফুটবল দলের সাবেক খেলোয়াড় ও কোচ মোহাম্মদ মহসিন, সাবেক ফুটবলার ইকবাল আহমদ, তোফায়েল আহমদ, সংগঠক মাওলানা আব্দুল মতিন, ট্রাস্টের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সৈকত আলী প্রমুখ।
কর্মকর্তাবৃন্দ, সম্মানিত স্টুডেন্ট যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছু জিনিস বলতেও এখানে আমরা এসেছি, আমরা কোনো ধন্যবাদ পাওয়ার জন্য না। এটা হয়তো বাংলাদেশ কমিটি দেখেছে যে আমাদেরকে মানে একটু সম্মান দেওয়া, আমরা এটাও চাই না। আমরা এটা চাই, আমরা যেটা প্রবাস থেকে করতেছি সেটার প্রতিফল হিসাবে আপনারা আমাদেরকে দুর্নীতিমুক্ত, ভেজালমুক্ত খেলা উপহার দিবেন।
এই দিন ক্রীড়াবিদদের পাশাপাশি ট্রাস্টের প্রবাসী কেন্দ্রীয় কমিটির পাঁচ সদস্যকে দেশে আগমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। পরে সবাই এক মধ্যাহ্নভোজে অংশ নেন। রিপোর্ট, জিয়াউল হক জিয়া।